সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের একটি প্যাসেজ ন্যারেশন সলভ করে দেখাচ্ছি। Before doing a passage narration, you have to read the whole passage carefully. Passage narration করার পূর্বে প্রথমে তোমাকে সর্বপ্রথম ন্যারেশনটি সম্পূর্ণ যত্ন সহকারে পড়তে হবে। Then you have to identify the speaker and hearer of each and every sentence. তারপরে তোমাকে প্রত্যেকটা সেন্টেন্সের বক্তা এবং প্রত্যেকটা সেন্টেন্সের শ্রোতা চিহ্নিত করতে হবে। Then you have to trace whether it is assertive sentence or interrogative sentence or exclamatory sentence or optative sentence. তারপরে তোমাকে চিহ্নিত করতে হবে এটা কোন ধরনের সেন্টেন্স, এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স নাকি ইন্টারোগেটিভ সেন্টেন্স নাকি এক্সক্লেমেটরি সেন্টেন্স নাকি অপটেটিভ সেন্টেন্স। তারপরে সেন্টেন্স অনুযায়ী রিপোর্টিং ভার্ব হবে এবং লিঙ্কার। সেন্টেন্স অনুযায়ী রিপোর্টিং ভার্বের পরিবর্তে ভার্ব ব্যবহার করবে এবং লিঙ্কার ব্যবহার করবে। আমি তোমাদের এই প্যাসেজটা পড়তেছি। The stranger said to the boy, আগন্তুক বালককে বলতেছে, can you tell me the way to the nearest hotel? তুমি কি পার্শ্ববর্তী নিকটবর্তী কোনো হোটেলের কথা বলতে পারবে? এর জবাবে বালক বলতেছে, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, I can, আমি পারবো। Do you want a residential one? আপনি কি এরকম একটা আবাসিক হোটেল খুঁজতেছেন? In which you can spend the night, যেখানে আপনি রাত্রি যাপন করতেছেন। প্রথম বাক্যটা যদি আমরা খেয়াল করি, এইখানে the stranger said to the boy, stranger বালককে বলতেছে, can you tell me the way to the nearest hotel? আপনি তুমি কি পার্শ্ববর্তী কোনো হোটেলের কথা আমাকে বলতে পারবে? সো এইখানে প্রথম সেন্টেন্সটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেড টুর পরিবর্তে, রিপোর্টিং ভার্ব সেড টুর পরিবর্তে আস্কড আসবে। As it is an interrogative sentence, we use asked instead of said to. এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেহেতু আমরা সেড টুর পরিবর্তে আস্কড ব্যবহার করলাম। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ড যদি থাকে তাহলে লিঙ্কার হিসেবে ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ডই হবে, এবং ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ড যদি না থাকে তাহলে লিঙ্কার হিসেবে হবে ইফ। এইখানে দেখি আমরা এখানে কোনো ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ড নাই। As there is no W H question word here, we use if as a linker. এখানে যেহেতু কোনো ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ড নাই, সেহেতু আমরা লিঙ্কার হিসেবে ইফ ব্যবহার করলাম।
এখন আমরা জানি ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে আগে থাকে অক্সিলারি ভার্ব, পরে থাকে subject. All kinds of narrations are done in an assertive sentence. সকল ধরনের ন্যারেশন করা হয় অ্যাসার্টিভ সেন্টেন্সে। অ্যাসার্টিভ সেন্টেন্সে আগে থাকে সাবজেক্ট, পরে থাকে অক্সিলারি ভার্ব। এই কারণে আগে আমরা সাবজেক্ট নিয়ে কাজ করব। এ বাক্যের সাবজেক্ট কি আছে? এ বাক্যের সাবজেক্ট আছে you. You হচ্ছে second person. Second person deals with object or listener or hearer. Second person কাজ করে অবজেক্ট নিয়ে। এ বাক্যের অবজেক্ট কি আছে? The boy. Object বা শ্রোতা আছে the boy. The বয়ের প্রোনাউন আমরা লিখলাম এখানে হি। তারপরে ক্যান থাকলে আমরা কি লিখবো? কুড। এখন দ্য স্ট্রেঞ্জারের প্রোনাউন হি, আবার দ্য বয়ের প্রোনাউন হি। এখানে হি দিয়ে কাকে বোঝানো হচ্ছে সেটা চিহ্নিত করার জন্য ব্রেকেটে বি দিয়ে দিলাম। বয়ের প্রথম অক্ষর বি দিয়ে দিলাম এখানে। তারপরে আমরা জানি সমস্ত প্রকার মডেল অক্সিলারি ভার্বের পরে ভার্বের ওয়ান হয়। মডেল অক্সিলারি ভার্বগুলো কি কি? Can, could, may, might, should, would, am going to, is going to, are going to, was going to, were going to, has to, have to, had to, ought to, need, dare. এগুলার পরে সবসময় ভার্বের এক হয়। এই কারণে এখানে ভার্বের এক লিখলাম টেল, টেল ভার্বের এক লিখলাম। তারপরে এখানে তোমার মি আছে। মি কোন ফর্মে আছে? মি আছে অবজেক্টিভ ফর্মে। মি অবজেক্টিভ ফর্মে থাকায় সাবজেক্টেরও অবজেক্টিভ ফর্ম হইব। স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জারের প্রোনাউন কি? হি। হি এর objective form him. I me my কাজ করে সাবজেক্ট নিয়ে। I me my I me my deal with subject, এগুলা সাবজেক্ট নিয়ে কাজ করে ফার্স্ট পারসন। I যদি থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের সাবজেক্টিভ ফর্ম, যদি মি থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, যদি মাই থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পজেসিভ ফর্ম। সাবজেক্টিভ ফর্মে থাকলে সাবজেক্টের সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্মে থাকলে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, পসেসিভ ফর্মে থাকলে সাবজেক্টেরও সেম পসেসিভ ফর্মটাই হবে। যেটা যেই ফর্মে থাকবে, সাবজেক্টিভ ফর্মে থাকলে সাবজেক্টিভ ফর্মে লাগবে সাবজেক্টের, অবজেক্টিভ ফর্মে থাকলে অবজেক্টিভ ফর্ম, পসেসিভ ফর্মে থাকলে পসেসিভ ফর্ম লাগবে। এখানে মি যেহেতু অবজেক্টিভ ফর্মে আছে সেহেতু আমরা সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম লিখলাম। এখানে সাবজেক্ট আছে স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার প্রোনাউন হি, হি এর অবজেক্টিভ ফর্ম আমরা লিখলাম এখানে him. The way to the nearest hotel. তারপরে এখানে অতিরিক্ত অংশটা আমরা এখানে লিখে দিলাম।
তারপরে এখানে প্রশ্নের জবাবে পরের অংশটুকু খেয়াল করি আমরা। প্রশ্নের জবাবে বালক বলতেছে ইয়েস স্যার, হ্যাঁ স্যার, I can, আমি পারবো। Do you want a residential one in which you can spend the night? আপনি কি এরকম কোনো আবাসিক হোটেল খুঁজতেছেন যেখানে আপনি রাত্রি যাপন করতেছেন? যদি প্রশ্নকর্তার জবাবে উত্তরদাতা ইয়েস অথবা নো বলে, যদি ইয়েস বলে তাহলে হবে replied in the affirmative and said that, আর যদি নো বলে তাহলে হয় replied in the negative and said that. আর এখানে যেহেতু স্যার শব্দটি আছে, এ কারণে স্যার শব্দটির পরিবর্তে রেসপেক্টফুলি অ্যাডভার্বটি আমরা ব্যবহার করব। প্রশ্নের উত্তর উত্তর উত্তরে এখন কথা বলছে the boy. The বয়ের প্রোনাউন লিখবো আমরা হি। এই স্যারের পরিবর্তে রেসপেক্টফুলি অ্যাডভার্বটা আনলাম, হি রেসপেক্টফুলি। ইয়েস আছে বিধায় লিখলাম he respectfully replied in the affirmative and said that. Said that লেখার পরে এখানে আছে I can. I হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন কাজ করে সাবজেক্ট নিয়ে। এ বাক্যের সাবজেক্ট কি আছে? সাবজেক্ট আছে বয়। বয়ের প্রোনাউন আমরা এখানে লিখবো হি, ক্যান থাকলে লিখবো could, could লিখলাম। স্পিকার যখন প্রথমবার কথা বলে তখন হয় টোল্ড, আস্কড। সেন্টেন্স অনুযায়ী রিপোর্টিং ভার্বের পরিবর্তে ভার্ব হয়। আর যদি স্পিকার দ্বিতীয়বার কথা বলে তখন অলসো, ভার্বের পরে অলসো শব্দটি আসবে। এখানে আমরা লিখলাম, যেহেতু দ্বিতীয়বার সে আবার প্রশ্ন করছে, প্রশ্ন করলে আমরা আবার আস্কড লিখবো, he also asked. এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স সেহেতু আমরা এখানে রিপোর্টিং ভার্বের পরিবর্তে আস্কড ভার্বটি ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখলাম he also asked him. এখানে যেহেতু কোনো ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ড নাই সেহেতু আমরা এখানে if K linker হিসেবে আনলাম। এখন আমরা জানি তিনটা অক্সিলারি ভার্ব হচ্ছে invisible auxiliary verb. Invisible auxiliary verb কি? Invisible auxiliary verbs are those kinds of auxiliary verbs which are not seen, which are not visible, which are not phenomenal in the sentence. Invisible auxiliary verb হচ্ছে ওই সকল auxiliary verb, অদৃশ্যমান সহায়ক ক্রিয়া হচ্ছে ওই সকল ভার্ব যে সকল ভার্বগুলো সেন্টেন্সে দেখা যায় না, যে সকল অক্সিলারি ভার্বগুলো সেন্টেন্সে অদৃশ্যমান, যে সকল অক্সিলারি ভার্বগুলো আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য না। এই সকল অক্সিলারি ভার্ব আছে তিনটা, do, does R did. সেন্টেন্সটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে ইতিবাচক বাক্য হয় তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে ইতিবাচক বাক্যে do, does R did আসে না। এ কারণে আমরা এখান থেকে ডুটা বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে এখানে যেহেতু ইউ আছে, you second person, second person কাজ করে অবজেক্ট নিয়ে। এ বাক্যের অবজেক্ট আছে স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জারের প্রোনাউন আমরা এখানে লিখব হি। তারপরে এখানে ভার্বের এক আছে, আমরা জানি ভার্বের এক থাকলে হয় ভার্বের দুই।
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্সে ইনডিরেক্ট ন্যারেশনটি হয়। সেহেতু আমরা এখানে ওয়ান্ট আছে ভার্বের এক, ভার্বের একের পরিবর্তে আমরা এখানে লিখব ভার্বের দুই, wanted, wanted one in which। লেখার পরে এখানে আমরা দেখি এইখানে you can spend the night, এখানে ইউ আছে, you person, second person, object বা এই বাক্যের শ্রোতা stranger, stranger pronoun আমরা এখানে লিখব হি। তারপরে এখানে ক্যান আছে, ক্যানের পরিবর্তে আমরা লিখব কুড, তারপরে ভার্বের এক, তারপরে এক্সটেনশন। আশা করি সবাই বুঝতে পারছো।